আমরা প্রথমে Nobel peace prize কমিটির কাছে এভিডেন্স সহ আমরা একটি পিটিশন দায়ের করব এবং এভিডেন্সগুলো উপস্থাপন করব। সেটি যদি না হয়, তাহলে আমরা ক্রমান্বয়ে বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে, সেই আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে আমরা এক এক করে পিটিশনগুলো দায়ের করব এবং এভিডেন্সগুলো দায়ের করব, যেন একজন আন্তর্জাতিক একজন সন্ত্রাসী যে আন্তর্জাতিক সুখ্যাতিকে কাজে লাগিয়ে কিভাবে বাংলা একটি দেশকে ধ্বংস করে দিচ্ছে, 20 কোটি মানুষের মনে কিভাবে অশান্তি সৃষ্টি করছে, সেটি আমরা বিশ্ববাসীর কাছে, প্রত্যেকটি অর্গানাইজেশনের কাছে সেটি আমরা উপস্থাপন করব। আমরা আশা করি যে বিশ্ববাসী মানবাধিকার বিভিন্ন সংস্থাগুলো সেগুলো বিবেচনা রেখে তার জন্য তার শাস্তির ব্যবস্থা করবে এবং Nobel peace prize কমিটির কাছে চাপ প্রয়োগ করবে, তার Nobel peace prize কমিটিটি তার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করার জন্য, যে যারা এই Nobel peace prize পেয়ে নোবেল পিস প্রাইজের নামকে অপব্যবহার করে বিশ্বে শান্তির পরিবর্তে অশান্তি সৃষ্টি করবে, তারা যেন ভবিষ্যতে ভয় পায়। আমরা ইউনূসের সেই Nobel peace prize কমিটিটি, পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়ার জন্য আমরা পৃথিবীর সকল আন্তর্জাতিক সংস্থার কাছে, মানবাধিকার সংস্থার কাছে আমরা এই পিটিশনটি দায়ের করব।
আমরা একটা petition Nobel Peace Prize Award কমিটিতে পাঠাবো, ওনার ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ওনার নোবেল প্রাইজ যেটা, অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন, ওটা যাতে রিভোক করে দেওয়া হয়। আর যদি কোনো কারণে রিভোক না করা হয়, ওনাকে যাতে কন্ডেমনেশন করা হয়, ওনাকে যাতে সমালোচনা করা হয়। আর আমি যেটা ডোসিয়ে যেটা তৈরি করেছি, এটা আপনাদেরকে জানানোর জন্য যে আরও 50টা মানবাধিকার সংস্থার কাছে এটা পাঠানো হবে, এটাও জানানোর জন্য আপনাদেরকে। কারণ বিশ্ব বিবেক এখন জাগতে হবে। বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষ হত্যার মধ্য দিয়ে, আপনার নির্যাতনের মধ্য দিয়ে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বিভিন্ন রকম হয়রানি করার মধ্য দিয়ে, মামলার মধ্য দিয়ে, প্রেস ফ্রিডমকে কেড়ে নেওয়ার মধ্য দিয়ে, আপনার বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, এগুলোর প্রতিবাদ করতে হবে এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা বিশ্ববাসীকে জানাতে হবে। এগুলো থামাতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানবাধিকারের জন্য। তো এই কাজটা যাতে আমরা সবাই করি, আপনারা আমরা সবাই একই সাথে কাজ করি। আমরা সবাই আসলে কোনো না কোনোভাবে মানবাধিকার কর্মী। আপনারা যখন সংবাদ পরিবেশন করেন, আপনারা মানুষের অধিকারের কথাই বলেন। এই কথাটাই আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে যাচ্ছি, বিশ্বের বিভিন্ন সংস্থাকে জানিয়ে দিতে যাচ্ছি। শুরুটা করলাম আমরা Nobel Peace Prize Award কমিটিতে, ওনার নোবেল প্রাইজ যাতে রিভোক করে দেওয়া হয়।
জি, basically it's just a condemnation. আমরা এটা, we are just appealing to our international diaspora and community, international আমাদের যত আন্তর্জাতিক সংস্থা আছে, we are appealing to them to condemn this violence in Bangladesh, to create artificial যেভাবে আমাদের যে ইনস্টেবিলিটি তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম far right and far left, হ্যাঁ, far right extremist, far left এক্সট্রিমিস্টের যে কম্বিনেশন করে, এই যে একটা ইঞ্জিনিয়ারিং ওয়েতে যে মব ভায়োলেন্স এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার জন্য, এটার মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন যে সামাজিক ব্যাংক এদের লাভান্বিত হচ্ছে। তো এই নীতি থেকে, এই ধরনের বিজনেস নীতি থেকে যেন সরে আসে, ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন এটাকে প্রতিরোধ করে এবং এটাতে কন্ডেম করে।